আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আয়োজনে থাকছে ৯ মাস থেকে ৪ বছর বয়সী বাচ্চাদের জন্য পুরো সপ্তাহের অর্থাৎ ৭ দিনের ৭টি দুপুরের খাবার রেসিপি। দর্শক, বাচ্চারা প্রতিদিন একই রকমের খাবার খেতে চায় না, তাই প্রয়োজন খাবারে ভিন্নতা আনা। ভিন্ন ভিন্ন খাবার দিলে বাচ্চাদের যেমন খাবারের রুচি আসে, বাচ্চারা খুব মজা করে খায়, তেমনি ভিন্ন ভিন্ন খাবার থেকে কিন্তু বাচ্চারা ভিন্ন ভিন্ন পুষ্টিও পেয়ে যায়। তো এই রেসিপিগুলো যদি আপনাদের মাথায় থাকে বা জানা থাকে, তাহলে কিন্তু আপনারা বাচ্চাদেরকে এক এক দিন এক এক রকমের পুষ্টিকর দুপুরের খাবার তৈরি করে খাওয়াতে পারবেন, যা কিনা বাচ্চাদের জন্য প্রতিদিনই হবে ভিন্ন রকমের এবং আলাদা খাবার। খাবারগুলো খুবই মজাদার ও সহজপাচ্য। গরম এবং বাচ্চাদের পুষ্টির কথা বিবেচনা করে খাবারগুলো তৈরি করেছি। তো চলে যাচ্ছি প্রথম রেসিপিতে। তো এজন্য চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণে নর্মাল পানি। পানি যখন একটু ফুটে উঠবে এই পর্যায়ে দিয়ে দিব এইটুকু পরিমাণে গাজর, এইটুকু পরিমাণে ফুলকপি এবং এইটুকু পরিমাণে পেঁয়াজের কলি। আপনারা এখানে পেঁয়াজের কলিটা স্কিপ করে যেতে পারেন, তবে দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো যাই হোক, এবার চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আমি এই সবজিগুলোকে ৮০%-এর মতন সিদ্ধ করে নেব। তো ফিরে আসলাম প্রায় ৫ থেকে ৬ মিনিট পর। এরই মধ্যে সবজিগুলো ভালোই সিদ্ধ হয়ে গেছে। এখন পানি ঝরিয়ে পানির মধ্যে থেকে সবজিগুলোকে তুলে নিচ্ছি। তারপরে আবারও চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু রান্নার তেল। এখানে রান্নার তেলের পরিবর্তে ঘি অথবা বাটারও দেওয়া যাবে। তেলটা গরম হয়ে আসার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মুরগির ডিম। ডিম হচ্ছে বাচ্চাদের জন্য সুপার ফুড। এক কথায় বলা যায় ডিম বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট ও গ্রোথ ডেভেলপমেন্টে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই বাচ্চাদের প্রতিদিনের খাদ্য তালিকায় কম হলেও একটি ডিম রাখার চেষ্টা করবেন। তো যাই হোক, ডিমটাকে একটু হালকা ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সবজি। তারপরে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তবে বাচ্চার বয়স যদি ১ বছরের নিচে হয় তাহলে এখানে লবণটা স্কিপ করে যাবেন। আর বাচ্চা যদি লবণ ছাড়া একেবারেই খাবার খেতে না চায় সেই ক্ষেত্রে সামান্য একটু লবণ ব্যবহার করবেন। তো যাই হোক, এখন নেড়ে চেড়ে এগুলোকে ভালোভাবে ভেজে নিব। ততক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ না সুন্দর একটা ফ্লেভার বের হয় এবং একদম ঝরঝরা হয়ে যায়। তো যাই হোক, বেশ কিছুক্ষণ আমি এগুলোকে ভেজে নিয়েছি। এখন একটা সুন্দর ফ্লেভার বের হচ্ছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতন রান্না করা ভাত। তারপরে নেড়ে চেড়ে আমি এগুলোকে আরও ১ থেকে ২ মিনিটের মতন ভেজে নিচ্ছি। দর্শক, এই খাবারটি কিন্তু আপনি চাইলে বাচ্চাকে দুইভাবে খাওয়াতে পারেন। একটি হচ্ছে আপনার বাচ্চা যদি চিবিয়ে খেতে অভ্যস্ত হয়, অর্থাৎ সব খাবার সে চিবিয়ে খেতে পারে, তাহলে খাবারটি এরকমের ঝুরঝুরে রেখে চুলা থেকে ভালোভাবে ভেজে নামিয়ে নেবেন।
আর যে বাচ্চারা একটু গিলে খেতে অভ্যস্ত, চিবিয়ে খেতে চায় না, অনেক বাচ্চাই আছে যে গিলে খেতে চায়, চেবাতে চায় না, তো তাদের ক্ষেত্রে আপনারা এখানে পরিমাণ মতন নর্মাল বিশুদ্ধ খাবার পানি ব্যবহার করবেন। আমি এখানে হাফ কাপ পরিমাণে পানি ব্যবহার করেছি। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে আরও 5 মিনিট রান্না করে নেবেন। এতে করে ভাতটা আরও নরম হয়ে আসবে এবং সফট হয়ে আসবে। 5 মিনিট পরে ফিরে এসে একটা আলু ম্যাশার অথবা ডাল ঘুটনি দিয়ে খাবারটি আপনার বাচ্চার পছন্দ অনুযায়ী ম্যাশ করে নেবেন। এই একটি খাবার থেকে বাচ্চা first class protein, vitamin, minerals, fat এবং কার্বোহাইড্রেট একই সাথে পেয়ে যাচ্ছে। আর এই খাবারটি যদি বাচ্চা অল্পও খায় তাহলে সে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পাবে, সারাদিন এনার্জেটিক থাকবে। প্রিয় দর্শক, এর আগে আমি 7 মাস থেকে 2 বছর বয়সী বাচ্চাদের জন্য পুরো সপ্তাহের 7টি সকালের নাস্তা রেসিপি শেয়ার করেছিলাম। যারা রেসিপিটা এখনও দেখেন নাই তাদের জন্য এই ভিডিওর প্রথম পিন কমেন্টে রেসিপির লিঙ্কটা দেওয়া থাকবে। আপনারা প্রথম কমেন্টটা চেক করলেই পেয়ে যাবেন এবং লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারবেন। প্রথমেই চলে আসলাম প্রিপারেশনে। এজন্য একটা ভালো পাকা দেখে টমেটো নিয়ে ভালোভাবে ধুয়ে একটা ছুরির সাহায্যে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। টমেটো কিন্তু দুই রকমের হয়, একটা হালকা মিষ্টি আর একটা টক। তো চেষ্টা করবেন হালকা মিষ্টি যে টমেটোটা রয়েছে ওইটা নিতে। টমেটোটাকে কেটে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এরপরে দেখুন লাগবে মুরগির মাংস। এখানে আমি এরকমের সাইজের এক পিস মুরগির মাংস নিয়েছি, হাড্ডি ছাড়া মুরগির মাংস রয়েছে। পুরো মুরগির মাংসটা লাগবে না, যেহেতু একবেলা খাওয়াবো তাই এখান থেকে অর্ধেকটা নিয়ে নিচ্ছি। তারপরে উপর থেকে ছুরির সাহায্যে হালকা হাতে একটু স্লাইস করে কেটে নিচ্ছি। এতে করে মাংসটা কেটে যাবে না, জাস্ট উপর থেকে হালকা হালকা করে কেটে নিতে হবে। এতে করে মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। স্যুপের ঘনত্ব ধরে রাখার জন্য আমরা সাধারণত কর্নফ্লাওয়ার ব্যবহার করি, কিন্তু বাচ্চাদের খাবারে কর্নফ্লাওয়ার ব্যবহার না করাই সব থেকে বেশি ভালো। তো কর্নফ্লাওয়ারের পরিবর্তে আমি এখানে নিয়ে নিলাম 1 টেবিল চামচ আটা। আটার পরিবর্তে আপনারা এখানে ময়দাও ব্যবহার করতে পারেন অথবা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন, কিংবা আপনারা চাইলে কিন্তু এখানে ওটসের গুঁড়াও এরকমের পানির মধ্যে দিয়ে ভালোভাবে গুলে নিতে পারেন। আরও নিয়ে নিচ্ছি একটি মুরগির ডিম। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এই তো সব কিছু রেডি করে নিয়েছি। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 300 থেকে 350 ml normal পানি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো এবং দিয়ে দিচ্ছি কেটে রাখা মাংসের টুকরো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি পরিমাণে আদা এবং রসুন পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল। মাংসের মধ্যে যেহেতু কোনো ফ্যাট নাই তাই এখানে রান্নার তেল ব্যবহার করেছি। আপনাদের মাংসের মধ্যে যদি কোনো ফ্যাট থাকে তাহলে রান্নার তেলটা বাদ দিয়ে দিবেন।
হালকা একটু ঝালের জন্য দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ মাঝ বরাবর ফেরে। বাচ্চা যদি ঝাল একেবারেই সহ্য না করতে পারে তাহলে এখানে মরিচটা স্কিপ করে যাবেন। আর এখানে কাঁচামরিচের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখন হচ্ছে চুলার আঁচ হাই হিটে রেখে এর মধ্যে ভালোভাবে বলক এনে নিব। তো এই যে দেখুন বলক চলে এসেছে। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে বেশ ভালোভাবে 20 থেকে 25 মিনিটের মতন রান্না করে নিব। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচ মিডিয়াম আঁচে থাকবে। তো ফিরে আসলাম 20 মিনিট পর। এরই মধ্যে কিন্তু মাংসটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং পানিটাও অনেকটা শুকিয়ে আসছে। এখন কাঁচামরিচের টুকরোটা তুলে ফেলে দিব আর মাংসটা তুলে ভালো করে ঠান্ডা করে নিব। এই ফাঁকে এর মধ্যে থাকা টমেটোগুলোকে একটা আলু মেশার অথবা ডাল ঘুটনি দিয়ে ঘুটে একদম গলিয়ে ফেলবো। এই যে দেখুন টমেটোটা কিন্তু বেশ ভালোভাবে গলে গেছে আর এরই মধ্যে মাংসটাও ঠান্ডা হয়ে আসছে। এখন হাত দিয়ে আঙুলের সাহায্যে এরকম চেপে চেপে মাংসগুলোকে গুঁড়া করে নিব। মাংসটা যদি ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু এরকমের একদম গুঁড়া গুঁড়া হয়ে যাবে, বড় কোনো দানা এর মধ্যে থাকবে না। আর বড় দানা যদি এই খাবারের মধ্যে থেকে যায় আর বাচ্চাদের গলায় যদি আটকে যায় তাহলে কিন্তু বাচ্চারা ভয় পেয়ে যাবে আর খাবার খেতে চাইবে না। তো দেখুন এই যে আমি এরকমের চেপে চেপে সবগুলো মাংস একদম গুঁড়া গুঁড়া করে নিয়েছি। এখন মাংসগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, তারপরে চুলাটা অন করে দিচ্ছি। মাংসটা তুলে নেওয়ার পরে কিন্তু চুলাটা অফ করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো যাই হোক, নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুলিয়ে রাখা আটা। দেওয়ার আগে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটাকে দিচ্ছি এবং অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে এগুলোকে আমি আরও 1 থেকে 1.5 মিনিটের মতন জাল করে নিব। যখন স্যুপের মধ্যে হালকা একটু বলক চলে আসবে এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব ফেটিয়ে রাখা ডিম। ডিমটা অল্প অল্প দিতে হবে এবং অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দর্শক, স্যুপের মতন পুষ্টিকর খাবার কিন্তু আর কিছুই হয় না। বাচ্চারা যদি সকালে, দুপুরে কিংবা রাতে শুধুমাত্র এই একটি খাবারই খায় তাহলে ওই বেলায় আর কোনো খাবারের প্রয়োজন নেই। এই একটি খাবারই সব রকমের পুষ্টির চাহিদা পূরণ করতে সক্ষম। তো যাই হোক, নেড়েচেড়ে প্রতিটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনেপাতা। আপনাদের হাতের কাছে যদি ধনেপাতা না থাকে অথবা বাচ্চা যদি ধনেপাতার ফ্লেভার পছন্দ না করে তাহলে স্কিপ করে যেতে পারেন। জাস্ট দিয়ে নেড়ে চেড়েই চুলাটা অফ করে দিয়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিব। স্যুপের যে গরম রয়েছে তাতেই ধনেপাতাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য পুষ্টিতে পরিপূর্ণ এবং হাই প্রোটিন সমৃদ্ধ স্যুপ। বাচ্চাকে যখন খাওয়াবেন হালকা কুসুম গরম অবস্থায় খাওয়াবেন এবং খাওয়ানোর আগে সামান্য একটু লেবুর রস এর মধ্যে যুক্ত করবেন। আমি যেহেতু দুপুরে খাওয়াবো তাই বাচ্চাকে খাওয়ানোর আগে এর মধ্যে সামান্য একটু লেবুর রস যুক্ত করে তারপরেই বাচ্চাকে খাইয়ে দিব।
তো প্রথমেই চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল তেল। এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল তেল, এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, ঘি, বাটার এগুলোর মধ্যে কিন্তু গুড ফ্যাট থাকে, যেগুলো বাচ্চাদের ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে। তো যদি সম্ভব হয় তাহলে চেষ্টা করবেন বাচ্চাদের খাবারে গুড ফ্যাট জাতীয় তেলগুলো ব্যবহার করতে। তো এরপর এর মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসলো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব চাল ডাল আর দিয়ে দিব সবজি। এখানে আমি নিয়েছি ভাতের চাল, নিয়েছি মুসুরির ডাল আর নিয়েছি এখানে মিষ্টি আলু। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সবজি এখানে ব্যবহার করতে পারেন। আর বাচ্চার বয়স যদি 1 বছরের উপরে হয় তাহলে এখানে 3-4 ধরনের সবজি এখানে নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম 1 চিমটে হলুদ গুঁড়া আর 1 চিমটি জিরার গুঁড়া। প্রতিটি উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব এইটুকু পরিমাণে আদা আর রসুন পেস্ট। দর্শক, 1 বছরের নিচের বাচ্চাদের জন্য সবসময় চেষ্টা করবেন খাবার একটু ঘোরপাক কম করে রান্না করতে, অর্থাৎ খিচুড়ির মধ্যে চেষ্টা করবেন তেল, ঝাল, মশলা একটু কম দিতে। বয়সের সাথে সাথে মশলার পরিমাণটা একটু একটু করে বাড়াতে পারেন, কিন্তু 1 বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে মশলার পরিমাণটা একটু কম দিলে হয় কি, বাচ্চাদের পেটে গ্যাস কম হয়, বাচ্চা খুব সহজে হজম করতে পারে। তো ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এই চাল আর সবজি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব এর মধ্যে পরিমাণ মতন নর্মাল বিশুদ্ধ পানি। তারপরে আবারও নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে 80%-এর মতন সিদ্ধ করে নিচ্ছি। তো ফিরে আসলাম চাল, ডাল, সবজি প্রায় 80%-এর মতন সিদ্ধ হয়ে আসার পরে। তো দর্শক, এখন এর মধ্যে আমি আরও একটি পুষ্টিকর উপকরণ অ্যাড করব, আর তা হচ্ছে শাক। আমি এখানে পালং শাক নিয়েছি, আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো রকমের শাক এখানে নিতে পারেন। আর শাকটা এই পর্যায়ে দেওয়ার কারণ হচ্ছে সবজি, চাল, ডাল যতটুকু সময় লাগে সিদ্ধ হতে তার তুলনায় কিন্তু শাক সিদ্ধ হতে খুবই কম সময় লাগে। তো শাকটা এই পর্যায়ে দিলে হয় কি, শাকটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং কম আঁচে অল্প সময় শাকটা রান্না করার ফলে এর পুষ্টিগুণও কিন্তু ঠিক থাকবে। তো যাই হোক, নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে শাকটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করছি। তো ফিরে আসলাম 8 থেকে 10 মিনিট পর, আর এরই মধ্যে এই যে দেখুন শাকটা কিন্তু সিদ্ধ হয়ে একেবারে গলে গেছে। এখন হচ্ছে আপনি আপনার বাচ্চার পছন্দ অনুযায়ী খাবারটি ম্যাশ করে নেবেন। অর্থাৎ বাচ্চার বয়স যদি 1 বছরের নিচে হয় তাহলে এই খাবারটি ভালোভাবে ম্যাশ করে নেবেন, আর বাচ্চার বয়স যদি 1 বছরের উপরে হয় তাহলে আপনি এই খাবারটি হালকা দানাদার করে ম্যাশ করে নেবেন। তো এই যে দেখুন আমি এরকমের করে ম্যাশ করে নিয়েছি, আর এখন কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। তবে বাচ্চাকে খাওয়ানোর আগে এর মধ্যে আরও একটি পুষ্টিকর উপকরণ অ্যাড করব, আর তা হচ্ছে মাছ।
দর্শক, বাচ্চারা খুবই চঞ্চল হয়ে থাকে, এই সময় তাদের খাবারের প্রতি খুবই অনীহা থাকে, আর সেই কারণে তাদের খাওয়া দাওয়া, তাদের পুষ্টি, বুদ্ধির বিকাশ, হাড়ের গঠন ঠিকমতো হচ্ছে কিনা এই নিয়ে কিন্তু মায়েদের মধ্যে খুবই দুশ্চিন্তা থাকে। তো দুশ্চিন্তা না করে চেষ্টা করবেন বাচ্চাদেরকে অল্প খাবারে বেশি পুষ্টি দিতে এবং খাবারে ভিন্নতা আনতে হবে। তো এই যে দেখুন, এর মধ্যে যে মাছটা দিলাম, এখান থেকে কিন্তু বাচ্চা আরও এক্সট্রা ক্যালোরি পেয়ে যাচ্ছে, পুষ্টি পেয়ে যাচ্ছে, আর সব মিলিয়ে কিন্তু খাবারটি মজাদারও হচ্ছে এবং ভিন্ন রকমের হচ্ছে। আর বাচ্চারা কিন্তু ভিন্ন রকমের খাবার খেতে পছন্দ করে। তো আপনি চাইলে কিন্তু মাঝে মাঝে এরকম সবজি দিয়েও খিচুড়ি রান্না করতে পারেন। সবজি দিয়ে খিচুড়ি রান্না করার পরে তার মধ্যে একটু মাছও যুক্ত করতে পারেন, ডিম যুক্ত করতে পারেন। এতে করে কিন্তু খাবারটা ভিন্ন রকমের হয়ে যাবে এবং পুষ্টিকর হয়ে যাবে। তো এখন হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। চলে আসলাম রেসিপিতে। এজন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য একটু আদা এবং রসুন পেস্ট, নিয়ে নিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো এবং সামান্য একটু জিরার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু মাছের পরিমাণটা এখানে খুবই কম, তাই এখানে মশলার পরিমাণটাও কম হবে। এবং এই খাবারের স্বাদ, গন্ধ এবং ফ্লেভার বাড়ানোর জন্য দিয়ে দিলাম 1.5 চা চামচ বাদাম গুঁড়া। এরপরে পরিমাণ মতন রান্নার তেল দিয়ে প্রতিটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি বাদাম গুঁড়া নাও থাকে তাহলে অন্তত চেষ্টা করবেন বাদাম বেটে তারপরে এই খাবারের মধ্যে যুক্ত করতে, কারণ এই বাদামের কারণেই কিন্তু খাবারটি বেশি মজাদার এবং পুষ্টিকর হবে। তো যাই হোক, মেখে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম মাছ। আর এখানে আমি রুই মাছের পেটির অংশটা ব্যবহার করেছি, কারণ এর মধ্যে কাটার পরিমাণটাও কম থাকে এবং মাছটাও অনেক সফট হওয়ার কারণে বাচ্চারা খুব সহজেই খেতে পারবে। পুষ্টিবিদের মতে 7 মাসের পর থেকেই বাচ্চাদের খাবারে মাছ যুক্ত করা যাবে, যেমন বল মাছ, রুই মাছ, কাতল মাছ, আইট ট্যাংরা, নদীর পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটা কিন্তু অবশ্যই নদীর হতে হবে, চাষের পাঙ্গাস মাছ বাচ্চাদেরকে খাওয়াবেন না। অর্থাৎ মাছগুলো বড় হতে হবে, তার মধ্যে কাটার পরিমাণটা কম থাকবে এবং মাছটা সফট হতে হবে। তো যাই হোক, আমি এর মধ্যে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম, অর্থাৎ 1 কাপের মতন পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে চলে আসলাম চুলায়। চুলা একটা প্যানের মধ্যে মাছ টুকরো দিয়ে দিলাম এবং ভালোভাবে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে আমি 5 থেকে 7 মিনিটের মতন রান্না করে নিচ্ছি। ফিরে আসলাম 7 মিনিট পর, আর এরই মধ্যে মাছটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং ঝোলের পরিমাণটা আমি এরকমের অবস্থায় রেখেছি, কারণ বাচ্চা ভাত খাবে মাছ আর ঝোল দিয়ে।
আর ঝোল কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো, বিশেষ করে বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করার পাশাপাশি বাচ্চাদের শরীরে পানি শূন্যতা দূর করতেও সাহায্য করে। আর এই যে দেখুন ঝোলটা কতটা ঘন হয়েছে, এর কারণ কিন্তু বাদাম গুঁড়ার কারণে। তো যাই হোক, এখন আমি এই মাছটা ভাতের সঙ্গে খাওয়াবো। তো ১ বছরের নিচের বাচ্চারা যারা আছে তাদের ক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু একটু নরম করে ভাত রান্না করে নিতে পারেন। আমার বাচ্চার বয়স যেহেতু ১ বছরের উপরে, তাই আমরা নর্মালি যে ভাতটা খাই সেই ভাতটাই এখানে নিয়ে নিয়েছি। তবে আমি ১ বছর বয়স পর্যন্ত আমি আমার বাচ্চাকে আলাদা ভাত রান্না করে খাইয়েছি নরম করে, কারণ আমরা একটু সাধারণত শক্ত এবং ঝুরঝুরে টাইপের ভাত খেতে পছন্দ করি, যেটা আমার বাচ্চা খেতে পারতো না। তাই আলাদা আর নরম করে ভাতটা রান্না করে দিলে ও খুব সুন্দরভাবে খেয়ে নিত। তো আপনাদের বাচ্চাদের যদি এরকমের সমস্যা হয় তাহলে আমি বলবো বাচ্চাকে একটু আলাদা নরম করে ভাত রান্না করে তারপরে খাওয়াতে, দেখবেন বাচ্চা খুব মজা করে খাবে এবং ভাতের প্রতি তার আস্তে আস্তে অভ্যাস চলে আসবে। পুষ্টিকর এই খাবারটি তৈরি করার জন্য আমার এখানে লাগছে পাতলা পাতলা করে কেটে রাখা ৪ পিস মিষ্টি আলু, লাগছে একটি মুরগির ডিম এবং লাগছে একটি আলু। সব কিছুকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার মিষ্টি কুমড়াটাকে একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করা হয়ে গেলে এবার একটা গ্রেটারের সাহায্যে মুরগির ডিম এবং আলুটাকেও ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিলে হবে কি, এই খাবারটি সুন্দরভাবে মিহি হয়ে যাবে। তাই আপনারা বাচ্চাকে ৭ মাস বা ৮ মাসের পর থেকে এই খাবারটি খাওয়াতে পারবেন। তবে ৭ মাস থেকে ১০ মাস বয়সী বাচ্চাদেরকে যদি এই খাবারটি খাওয়াতে চান তাহলে আপনারা এখানে ডিমের সাদা অংশটি বাদ দিয়ে শুধু ডিমের কুসুমটি ব্যবহার করবেন, কারণ ডিম একটি অ্যালার্জেটিক ফুড, অনেক বাচ্চাদেরই ডিম থেকে অ্যালার্জি হয় আর সাদা অংশ থেকেই বেশিরভাগ বাচ্চাদের অ্যালার্জি হয়। এজন্য সাদা অংশটা বাদ দিয়ে শুধু ডিমের কুসুমটি এখানে নিয়ে নেবেন। তো যাই হোক, চামচের সাহায্যে আবারও প্রতিটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে অন্য আর একটা ছড়ানো পাত্রে খাবারটি আমি ট্রান্সফার করে নিচ্ছি। এবং খাবারটি আরও পুষ্টিকর করার জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রান্না করা ডাল। এখানে পানিও ব্যবহার করা যেত, তবে ডালটা দিলে খাবারটি আরও বেশি পুষ্টিকর এবং ক্যালোরিবহুল হয়ে যাবে, পাশাপাশি অনেক মজাদারও হবে। তো ডালটা আপনি আপনার বাচ্চার পছন্দ অনুযায়ী দিবেন, অর্থাৎ সে কেমন ঘনত্ব খেতে পারে সেটা বুঝে এখানে ডালের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে ব্যবহার করবেন। আর এই তো প্রতিটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। এই খাবারটি আপনারা বাচ্চাদেরকে ভাত বা খিচুড়ির বিকল্প খাবার হিসাবেই দিতে পারবেন।
দর্শক, লাউয়ে মূল উপাদান হচ্ছে পানি, তাই লাউ খেলে শরীর ঠান্ডা থাকে এবং রাতে ভালো ঘুম হয়। গরমের দিনে লাউ খেলে শরীর ঠান্ডা হয়। এছাড়া দেখবেন যে বড়দের তুলনায় কিন্তু ছোট বাচ্চারা অনেক বেশি ঘামে, যার ফলে শরীর থেকে প্রচুর পরিমাণে পানি ও খনিজ লবণ বের হয়ে যায়, আর তা কিন্তু অনেকটা পূরণ করতে পারে লাউ। এছাড়া লাউয়ে প্রাকৃতিক protein, vitamin C, iron, potassium, fibre সহ অনেক উপাদান রয়েছে। আর ফাইবার কিন্তু বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়া ত্বক সুস্থ ও মসৃণ রাখতে সাহায্য করে। তো যাই হোক, দেখুন দর্শক, আমি এখানে পরিমাণ অনুযায়ী লাউ নিয়েছি। লাউটা ভালোভাবে ছিলে তারপরে ছুরির সাহায্যে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এবার আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি ডাল। আমি এখানে মুগের ডাল নিয়েছি, আপনারা চাইলে কিন্তু মুসুরির ডালটাও নিতে পারেন। তো এরপরে হচ্ছে আমি ডালের মধ্যে হালকা কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এগুলোকে 20 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। এতে করে ডালটা ভিজে একদম নরম হয়ে আসবে। 20 মিনিট পরে যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতে ধুয়ে রাখা লাউ এবং ডালগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ এবং দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়া। সবশেষে দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু গোলমরিচের গুঁড়া। এটা একেবারেই অপশনাল, বাচ্চা যদি ঝাল খেতে না পারে সেক্ষেত্রে গোলমরিচের গুঁড়াটা বাদ দিয়ে দিবেন, অথবা যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে কাঁচা মরিচটাও ব্যবহার করতে পারেন। এবার ডাল এবং লাউ সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নর্মাল পানি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না বসিয়ে দিব চুলায়। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচ মিডিয়াম আঁচে থাকবে। তো যাই হোক, ফিরে আসলাম প্রায় 20 থেকে 25 মিনিট পর, আর এরই মধ্যে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা একটা আলু ম্যাশারের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিব। আপনারা যদি ভাতের সঙ্গে এটা খাওয়ান তাহলে একটু হালকা দানাদার বা আস্ত আস্ত থাকলে অসুবিধা নাই, আর যদি স্যুপের মতন খাওয়াতে চান তাহলে ভালোভাবে ম্যাশ করে একদম মিহি করে নেবেন। এখন ডালটা বাগার দিব, এজন্য চুলায় আর একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন রান্নার তেল। তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 কোয়া রসুন কুচি এবং একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। তবে আপনারা চাইলে কিন্তু রান্নার তেলের পরিবর্তে সামান্য একটু ঘিও এখানে ব্যবহার করতে পারেন। যখন পেঁয়াজ এবং রসুনটা ভালোভাবে ভাজা হয়ে কালারটা এরকমের হয়ে আসবে, এই পর্যায়ে আমরা পেঁয়াজ আর রসুনটা ডালের মধ্যে ছেড়ে দিব। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিব সামান্য একটু জিরার গুঁড়া। এই ডালটা চেষ্টা করবেন খুবই সিম্পল এবং অল্প মশলায় তৈরি করতে। অতিরিক্ত মশলা, ঝাল বা তেল দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই গরমে বাচ্চাদের হজমে অসুবিধা হতে পারে, বাচ্চাদের পেটে গ্যাস হতে পারে, সেখান থেকে বাচ্চাদের কিন্তু বমির মতন সমস্যাও হতে পারে। তাই অবশ্যই চেষ্টা করবেন এই গরমের সময় বাচ্চাদেরকে হালকা মশলায় যে কোনো খাবারই হোক না কেন সেটা রান্না করে খাওয়াতে।
আমি আরও 2 মিনিটের মতন জাল করে তারপরে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এখন কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। আমি দুপুরে ডাল আর বাসায় মুরগি রান্না করেছিলাম সবার জন্য, সেখান থেকে এক পিস মুরগি নিয়েছি। এটাই কিন্তু আমার মেয়ের দুপুরের খাবার। 1.5 টেবিল চামচ মুসুরির ডাল নিয়ে তার মধ্যে পরিমাণ মতন পানি দিয়ে 15 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। 15 মিনিট পর ফিরে এসে ডালগুলো 2 থেকে 3 বারের মতন ধুয়ে নিয়ে চলে যাচ্ছি চুলায়। আর এই 15 মিনিট ডালগুলো ভিজিয়ে রাখার কারণে একদম ফুলে নরম হয়ে আসছে, এখন রান্না করতে সময় কম লাগবে। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতন ওটস। আমি এখানে রোল্ড ওটস ব্যবহার করেছি, আপনি আপনার বাচ্চাকে যে ওটস খাইয়ে অভ্যস্ত সেটাই এখানে নিয়ে নেবেন। চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে ওটসগুলোকে হালকা মুচমুচে করে ভেজে তুলে নিচ্ছি। একই প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রেগুলার সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলের পরিবর্তে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারেন। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা বাদামি হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিব সামান্য একটু আদা এবং রসুন পেস্ট। তারপরে আরও একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব সবজি। সবজি হিসেবে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন আলু কুচি এবং পরিমাণ মতন গাজর কুচি, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পটল কুচি। আপনি আপনার বাচ্চার পছন্দ অনুযায়ী বা আপনার হাতের কাছে যে সবজিটা অ্যাভেলেবেল সেই সবজিটা এখানে নিয়ে নিতে পারেন। আর অবশ্যই সবজিগুলোকে একদম ছোট ছোট করে কেটে নেবেন, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরপর এর মধ্যে সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে একটু সবজিগুলোকে ভেজে নেব। এতে করে সবজির মধ্যে থাকা কাঁচা গন্ধটা চলে যাবে। সবজিগুলো হালকা একটু নরম হয়ে আসার পরে এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা ডাল। তারপরে ডাল সবজি এগুলো আরও কিছুক্ষণ ভেজে নেব। তো চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে সবজি এবং ডালগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দেখবেন একদম ভাজা ভাজা হয়ে গেছে এবং এর মধ্যে থাকা এক্সট্রা পানিটাও শুকিয়ে আসছে। এই পর্যায়ে আমরা সবজি এবং ডাল সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব পরিমাণ মতন পানি। পানির পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে সবজি এবং ডালগুলো ভালোভাবে সেদ্ধ হতে পারে। তো এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। ফিরে আসলাম সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পরে। এই যে দেখুন, এখন একটা আলু ম্যাশারের সাহায্যে এগুলোকে একটু ম্যাশ করে দিব। তবে আপনার বাচ্চা যদি চিবিয়ে খেতে পারে তাহলে এটা ম্যাশ করার কোনো প্রয়োজন নেই। এই যে দেখুন, ভালোই ম্যাশ করা হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা ওটস এবং প্রতিটি উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। ওটস দেওয়ার পরপরে কিন্তু ওটসগুলো দলা পেকে যাবে, তাই অবশ্যই অনবরত নেড়ে চেড়ে দলাগুলো ভেঙে দিবেন। তারপরে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে ওটসগুলোকে ভালোভাবে রান্না করে কিছুক্ষণ সেদ্ধ করে নিব।
আবারও ফিরে আসলাম 4 থেকে 5 মিনিট পর। আর এরই মধ্যে কিন্তু ওটসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই 5 মিনিটের মধ্যে আমি ঢাকনাটা তুলে 2 থেকে 3 বারের মতো নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো এই যে দেখুন ওটসগুলো ভালোই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিব। আপনি আপনার বাচ্চাকে যেমন লিকুইড রেখে খাওয়াতে চান ঠিক সেভাবে আপনি চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ এটা ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে আসবে। তো দর্শক দেখলেন তো কত সহজ এবং অল্প উপকরণ দিয়ে বাচ্চাদের জন্য ওটসের খিচুড়ি তৈরি হয়ে গেল। ওটস কিন্তু আমরা সাধারণত বাচ্চাদেরকে মিষ্টি করে রান্না করে খাওয়াই। তো এইভাবে যদি বাচ্চাকে খিচুড়ি রান্না করে খাওয়ানো যায় তাহলে কিন্তু বাচ্চারা ওটসের একটা ডিফারেন্ট টেস্টও পায়, আবার মজা করে খায়। তো অনেক আপুরাই কমেন্ট করেন যে আপু ওটস কি, ওটসের দাম কত, এটা কোথায় পাবো, কত মাস বয়স থেকে বাচ্চাকে খাওয়াতে পারবো। তো এটা সব মিলিয়ে একটা বিস্তারিত ভিডিও আমি করেছি এবং এই ভিডিওটা আমি আপলোডও দিয়েছি। তো ওই ভিডিওটার লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্ট বক্সে প্রথম পিন কমেন্টে দিয়ে দিব। যারা দেখতে আগ্রহী তারা চাইলে কমেন্ট বক্সে ঢুকে লিঙ্কটায় ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। আর এইভাবে ওটস দিয়ে খিচুড়ি রান্না করে আপনারা 8 মাস থেকে 4 বছর বয়সী বাচ্চাদেরকে সকালে, দুপুর এবং রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারবেন। তো দর্শক এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের নিত্য নতুন পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।